কাজগুলো করছে তখন আমি চিন্তা করছি যে না, তার সাথে আমার ভবিষ্যৎও সেফ না, আমার মেয়ের ভবিষ্যৎও সেফ না। আমি তখনই অলরেডি আমার যখন প্রেগনেন্ট থাকা 6 মাস অবস্থায় আমি তখনই বলছি যে না দেখেন আমি আপনার সাথে থাকবো না। সে আমার গায়ে হাতও তুলছে, সে আমাকে একবার থাপ্পড়ও মারছে, তারপর আমি বাসা থেকে বের হয়ে গেছিলাম। এটা তারা জানে।
আগের একটা পরক্রিয়ায় আসক্ত থাকা একটা ওয়াইফকে তারে কয়েকবারই আমি তার হাতে নাতে ধরার পরেও যাতে আমি তারে কিছু বলি নাই, এটার জন্য তো আপনারা একটা thank you আমার দিলেন না। হ্যাঁ, আপনারা আমার thank you দেওয়ার কথা যে তারে ওই তুমি কেলে মারলেন না, ওই টাইমে তো তারে আপনারা কি করতেন? আপনারা যদি আপনাদের ওয়াইফকে বা আপনাদের বোনকে পরক্রিয়া ধরতেন বা আপনাদের ওয়াইফকে পরক্রিয়া ধরতেন, আপনারা কি তার চুপ করে বসে থাকতেন? চুপ করে বসে থাকতেন? অবশ্যই অবশ্যই কিন্তু রিয়েক্ট করতেন, অবশ্যই অবশ্যই কিন্তু। হ্যাঁ, আমার তো মনে হয় এমন লোক এখানে আছে।
Thank you দেন একটু ওনারে প্লিজ আপনারা। না চাচা, আমরা চুপ করে বসে থাকতাম না, কিন্তু আপনি যেভাবে মারছেন এভাবে মারা উচিত হয় নাই, এটাও আমরা বলবো না, ঠিক আছে? চুপ করে যেমন বসে থাকতাম না, তেমন আপনার মতো আমরা মারতামও না। আপনি যে কাজ করছেন ওইটাও ঠিক না, আপনার ওয়াইফ যে কাজ করছে ওইটাও ঠিক না। আচ্ছা, ঘটনা কি হয়েছে আমি আপনাদেরকে ডিটেলসে বলি। এই মেয়ের চতুর্থ না জানি পঞ্চম হাজবেন্ড হয়েছে এই পুরুষ, ঠিক আছে? এই মেয়ের আগে দুই দানা তিন দানা চারটা বিয়ে হয়েছে। যাই হোক, সবাই আসলে বলতেছে ওই মেয়ে হচ্ছে কাবিন ব্যবসায়ী। কাবিন ব্যবসায়ী মানে বুঝেন না যে বিয়ে করো, বিয়ের সময় যে দেনমোহরটা দেওয়া হইব ওইটা হচ্ছে যে কোনো ভাবে ও হচ্ছে ওই দেনমোহরটা নিয়ে আবার হচ্ছে আরেকটা বিয়ে করে, এরকম একটা সিচুয়েশন মহিলাটার। উনি হচ্ছে কাবিন ব্যবসায়ী। তো আমি প্রথমে উনি অনেক বড় একটা লাইভ সেশন করছে, ওইটা আসলে পুরো ডিটেলস তো আর দেওয়া সম্ভব না, তাই আমি আমার নিজের মতো করে আপনাদেরকে বুঝাইতেছি। প্রথমে ওই মেয়ের কাহিনীটা সম্পর্কে আমি বলি। মেয়ে হচ্ছে তিনটা না চারটা জানি বিয়ে করছে। ভাই ভুল হইলে একবার দুইবার হইতে পারে, তিন চারবার কয়েকজন পুরুষের সাথে একটা মহিলার আসলে সমস্যা হইতে পারে যে তোমার বারবার ডিভোর্স দেওয়া লাগতেছে, বারবারই বিয়ে করা লাগতেছে। আচ্ছা গেল এটা। এই লোক নাকি এই মহিলাকে আগেও কয়েকবার গায়ে হাত তুলছে, আগেও কয়েকবার ঝগড়া হয়েছে। তো তখন নাকি ওই মহিলা বলছে যে আমাকে ছাইড়া দেন। এই মহিলা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস পরা পছন্দ করতো, অনেক উগ্রভাবে চলাফেরা করা পছন্দ করতো। এই মেয়ের প্রোফাইলে গেলেও দেখতে পারবেন আপনারা শাড়ি পরা ছবি দেওয়া। তো ওনার কথাবার্তা এবং অ্যাটিটিউড দেখে বুঝাই যে উনি আসলে কিরকম। তো এই পুরুষ হচ্ছে ওনারে নিষেধ করতো যে তুমি এগুলো কইরো না, তুমি এগুলো করার দরকার নাই, এগুলো কেন করতেছো। নিয়ে হচ্ছে মক্কা মদিনায় হজ পালনও করতে গেছিল, বাট ওই মহিলা ওইরকম ভাবে কোনো কথা শুনে নাই, উনি হচ্ছে পরক্রিয়ায় লিপ্ত ছিল। তো ওই মহিলা বলতেছে যে আমি তো খারাপ, ওনার লাইভে উনি নিজ মুখে বলছে আমি খারাপ, আমি আমার হাজবেন্ডকে বলছি যে আপনি আমাকে ছেড়ে দেন। তো ওই তুমি যেহেতু জানছো যে তোমার হাজবেন্ড খারাপ, তোমার গায়ে হাত তুলে এবং তোমার বিভিন্ন ঝামেলা হয়েছে, তো তুমি কেন ছাইড়া দিলে না বোন? তুমি কেন ছাইড়া দিলে না? পুরুষরা ছাড়লে তো কাবিনের টাকা তোমার সম্পূর্ণ দিতে হইব, তোমার যেহেতু এখানে সমস্যা হইতেছে তুমি কেন ছাড়লে না, ঠিক না? ওই মহিলা যদি কাবিন ব্যবসায়ী না হইতো তাহলে ওনার তিন চারটা বিয়ে হইতো না। বিয়ে একবার হয় দুইবার, ভুল একবার হয় দুইবার হয়, চার পাঁচবার কিন্তু ভুল হয় না। আর যত যাই হোক আমি অবশ্যই ওনার হাজবেন্ড যে ওনাকে যে ডোমেস্টিক ভায়োলেন্সটা করছে, যেভাবে মারছে, ওইটাকে আমি অবশ্যই সাপোর্ট করি না। আপনার যদি ভালো না লাগে, দেশে আইন আছে, মেয়ের গার্ডিয়ান আছে, অনেক কিছু ভাবে হয়তো সমস্যা সমাধান করা যায়, তো এভাবে মাইরা আসলে কোনো সমস্যার সমাধান করা যায় না। অবশ্যই আপনি যেভাবে ওকে মারছেন অবশ্যই মাইরা ফেলতে চাইছেন, একেবারে একদম বাঁচায় রাখার আপনার কোনো ইচ্ছা ছিল না। আপনি ওই সিচুয়েশন যা বলছেন আমি আপনাকে একদমই সাপোর্ট করবো না, আমি ডোমেস্টিক ভায়োলেন্স একবারই সাপোর্ট করি না, কিন্তু মেয়ে যে কর্মকাণ্ডগুলো করছে ওগুলোর আমি সাপোর্ট করি না।
আমাদের সামনে কিন্তু শুধু আসলে ছবিগুলোই আসতেছে, আমরা শুধু দেখতেছি যে এত সুন্দর মেয়ে একটা ছিল, এখন ওনার এই অবস্থা হয়েছে। আমরা কিন্তু শুধু এই সিচুয়েশনগুলোই দেখতেছি, কিন্তু এর বাইরেও যে অনেক ঘটনা আছে আমরা কিন্তু এগুলো জানি না, ঠিক না? কিন্তু নিয়ম কি? নিয়ম হচ্ছে আপনি সবকিছু জানবেন, সবকিছু বুঝবেন এবং তারপর ওই ব্যাপারে কথা বলবেন। এখানে এই পুরুষেরও কিন্তু আগে তিনটা বউ ছিল, এই পুরুষেরও তিনটা বউ ছিল, এই মহিলারও চারটা জামাই ছিল। এই মহিলা হচ্ছে ওই পুরুষের চতুর্থ বউ, আর এই পুরুষ হচ্ছে ওই মহিলার চতুর্থ না পঞ্চম জানি জামাই। মানে বুঝছেন আপনি প্রবলেমটা আসলে কোন জায়গায়? দুজনেরই সমানভাবে দোষ আছে এখানে। তা আমি মনে করবো যে মহিলার দোষ বেশি। ভাই, তোমার এমন কি প্রয়োজন আসলে তুমি পরক্রিয়া করবা, তুমি অন্যান্য স্বামীর কাছে চাইবা আর এরকম কাবিন ব্যবসা করো? তিন কথা এটা দিয়ে আসলে সবকিছু প্রমাণ হয়। তোমার যেহেতু ওই ছেলের দিয়ে প্রবলেম হইতেছিল, এই আঙ্কেল দিত, এই আঙ্কেলের দিয়ে তোমার যেহেতু প্রবলেম হইতেছিল, তুমি অবশ্যই ওনাকে ছেড়ে চলে আসতা, তুমি ওনাকে ডিভোর্স দিয়ে দিতা। কিন্তু তুমি বলছো ওই পুরুষকে ছেড়ে দিতে কেন? তার মানে ওই পুরুষ যদি তোমার ছাড়ে তাহলে তুমি পুরো কাবিনের টাকাটা পাইতেছো। এখানে কিন্তু মহিলার কথাই মহিলা ধরা খাইছে। আশা করি আপনারা সব সিচুয়েশনটা বুঝতে পারছেন এখানে আসলে প্রবলেমটা কার। আর আপনাদের মনে হয় কি যে প্রবলেমটা আসলে কার, নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পুরুষের না মহিলার। আমার মনে হয় দুইজনের এখানে সমানভাবে অপরাধী, দুজনেরই আসলে শাস্তি হওয়া উচিত। মহিলা কেন পুরুষকে এরকম ভাবে টর্চার করছে, পুরুষ কেন মহিলাকে এইভাবে টর্চার করছে, এগুলো আসলে সমাধান হওয়া উচিত। আমরা আসলে একতরফা কাহিনী দেখে সবাই বলতে পারি, কিন্তু যখন সবকিছু জানতে পারি তখন আসলে বোঝা যায় যে আসল ঘটনা কি এবং আসলে সমস্যাটা কার। আমার মনে হয় এখানে পুরুষের থেকে মহিলার সমস্যাটা বেশি, কারণ তোমার যেহেতু পুরুষের থেকে প্রবলেম আছে, তুমি আগেই ছাড়া চলে আসতে, তাহলে তো এটা তো মারামারি এত কাটাকাটি হইতো না। পুরুষে তো মানে উনি অনেক বড় একটা বিজনেসের মালিক, ওনার হচ্ছে একটা বোরখার দোকান আছে, আমি দেখলাম। আমি আসলে ওনার পেজের নামটা ভুলে গেছি। ওনার অনেক বড় একটা পেজ আছে। ওনার হচ্ছে মক্কা মদিনায় গেছিল ওই মহিলাকে নিয়ে হজ পালন করার জন্য। মহিলারা হয়তো ঠিক করতে চাইছে, কিন্তু মহিলা হচ্ছে পরক্রিয়ায় লিপ্ত ছিল, তার জন্য ওনার একটা না দুইটা না চার চারটা পাঁচ পাঁচটা স্বামী হয়েছে। এটা তো আসলে একটা কিছু তো এখানে ঘটনা আছে। এখন মেয়ে হয়েছিল, অনেকে আমাকে বলতে পারেন আপনি মেয়ে হয়ে কেন এগুলোরে সাপোর্ট করতেছেন। আমি কিন্তু প্রথমেই বলছি আমি কোনো ডোমেস্টিক ভায়োলেন্স সাপোর্ট করি না, আমি কোনো মারামারি কাটাকাটিকে অবশ্যই সাপোর্ট করি না। এইখানে পুরুষের দোষ আছে এবং ওনার পর্যাপ্ত শাস্তি হওয়া প্রয়োজন, ঠিক না? ওনার অবশ্যই শাস্তি হবে, যেহেতু এটা সামনে আসছে, মহিলা প্রোটেস্ট করতেছে। কিন্তু মহিলা যে যে কাহিনী করছে, মানে আমরা আসলে উপরের পেজটা দেখে পুরোটা গল্প যাচাই করে ফেলতেছি, গল্পের ভিতরে কিন্তু অনেক কাহিনী আছে, অনেক চরিত্র আছে, এগুলো আসলে বের করা উচিত। কে কি শাস্তি পাবে সেটা আসলে বিবেচনা করে শাস্তি দেওয়া উচিত। এখানে মহিলা এবং পুরুষের সমানভাবে দোষ আছে, আমি মনে করি মহিলার বেশি দোষ আছে। এখন মহিলা হয়ে মহিলার নিয়ে কথা বলতেছি, কিছু হয়তো সে মানুষ আমার বলতে পারে যে আপনি মহিলা কেন মহিলার বিষয়ে কথা বলতেছেন, এইভাবে মারছে, এইভাবে কোনো মানুষ মারতে পারে নাকি? অবশ্যই মারতে পারে না, কিন্তু মহিলা যেগুলো করছে ওগুলো অবশ্যই করতে পারে না। আমি আসলে এটাই বুঝাইতে চাইছি, আশা করি বুঝতে পারবেন। আর না বুঝতে পারলে কমেন্ট করেন, আমি আসলে বুঝাই দিব। শুধু শুধু আজাইরা এসে কে কে ব্যা চিল্লাচিল্লি করেন না, ঘটনাটা বুঝে না গেলে কি হয়েছে, কি হইতে পারে। আর অন্যায়কে যদি সাপোর্ট করেন তাহলে আপনি অপরাধী হইলেন, অন্যায়কে সাপোর্ট করেন না, আগে জানেন, বুঝেন, দেখেন, তারপরে হচ্ছে সবকিছু এসে ডিটেলস বললেন। মহিলাকে মারছে ঠিক আছে, এভাবে মারাও ঠিক হয় না, কেউ কাউরে মারতে পারে না। পুরুষ যে মহিলারে মারছে উনি হচ্ছে একদম মাইরা ফেলতে চাইছে, ওইভাবেই মারছে। কারণ প্রথম যখন মারছে ওনার হচ্ছে মুখের সব হাড্ডি গুঁড়া গুঁড়া হয়ে গেছিল, মহিলার মুখের সব হাড্ডি গুঁড়া গুঁড়া হয়েছিল। সেলাই যে করবো, মানে হাড্ডি যে একটার সাথে একটা জয়েন্ট দিব, রড লাগাইবো, কোনো কিছু করবো, এরকম সিচুয়েশন ছিল না, অনেক বাজে অবস্থা হয়েছিল। ওই পুরুষ একদমই মাইরা ফেলতে চাইছিল। এগুলোরও সাপোর্ট করি না অবশ্যই, কিন্তু মহিলাটা যেগুলো যেগুলো করছে, ওনার চার পাঁচটা স্বামী ছিল, পরক্রিয়া করতো, জিন্স টপ পরে ঘুরতে চাইতো, পুরুষে দেখে মনে হচ্ছে উনি একটু ধার্মিক মাইন্ডের। তো তুমি ধার্মিক মাইন্ডের মানুষ হচ্ছে বিয়ে করতে গেছো কেন?
ঠিক না? ওনার হচ্ছে আগের সংসারের একটা বাচ্চাও ছিল। পুরুষটা লাইভে এসে বলছে যে আমার একটাই অপরাধ যে আমি ওরে ভালোবাসছি, আমি ওরে ভালো রাস্তায় আনতে চাইছি, ও ভালো হয় না, ভালো রাস্তায় আনতে চাইনি। Moral of the story is, আমি এটাই বলবো, আপনারা হচ্ছে দুইটা চ্যাপ্টার পড়বেন, শুধু একটা চ্যাপ্টার বা একটা ছবি দেখে আপনারা সবাই যাচাই বাছাই করবেন না, দুইটা চ্যাপ্টার পড়বেন, তারপরে হচ্ছে সবাইকে যাচাই বাছাই করতে আসবেন, তাহলে আসলে সত্য ঘটনা কোনটা ওইটা আসলে সামনে চলে আসবো। আশা করি বুঝতে পারতেছেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করে দিবেন। কি বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching this video. Tata, bye bye, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।